আচ্ছা ঠিক আছে বাবা, আমার দাও তাহলে তুমি যাও।
আচ্ছা, এই ভাতটা তাড়াতাড়ি খাই নিন। হ্যাঁ,
আল্লাহ, এরে গরিবের খাওন, পেঁয়াজ কাঁচামরিচ একটু ঝোল দিছে।
কি রে ফকিন্নির বাচ্চা, তোরে কাজ দিছি, তোরে আমি খাইতে দিছি এনে?
হ্যাঁ আল্লাহ, তুমি গরিব ঘরে জন্মগ্রহণ করাইলা, একদিন কাজ না করলে আরেকদিন পেটে ভাত জুড়ে না। এক মাস ধরে সাইডে কাজ করতাছি কষ্ট কইরা, মাথার ঘাম পায়ে ফেললা, তাও তো টাকা পয়সা পাইতাছি না। টাকাটা পাইলে এক দুই দিন পরে মাসটা শেষ হইব, যদি টাকাটা পাই তাহলে বাসায় পাঠামু, একটু ফ্যামিলির লইগা ভালো হইব। দেই স্যারে আইলে স্যারের কয়া টাকাটা লইতে পারি কিনা, আর দুদিন পরে তো মাস শেষই।
আম্মু লেবার আঙ্কেলের জন্য ভাত পাঠাইছে, যাই লেবার আঙ্কেলকে দিয়ে আসি ভাতটা।
বাবা কি কিছু বলবা?
আঙ্কেল, আম্মু আপনার জন্য ভাত পাঠাইছিল, ভাতটা খাইয়া নিন।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার দাও তাহলে তুমি যাও।
আচ্ছা, এই ভাতটা তাড়াতাড়ি খাইয়া নিন। হ্যাঁ?
লাঞ্চের টাইম হইছে, ক্ষুধাও লাগছে, থাক ভাতটা খায়া নি। আল্লাহ, এরে গরিবের খাওন, পেঁয়াজ কাঁচামরিচ একটু ঝোল দিছে, থাক ক্ষুধা লাগছে খায়ালি।
একটা লেবারও নাই, একটা লেবারও নাই, তিনটা মাস হয়ে গেছে গা। কি যে করতাছে, এনে ইটটি থুবাই রাখছে, ইট নিয়ে সরাইবো না। ফকিন্নির বাচ্চা ফকিন্নি গুলা একটাও নাই সাইডের ভিতরে, কই গেছে সব দি? ফকিন্নির বাচ্চা গুলা সাইডে একটাও নাই। মেজাজটা এমন গরম হইতাছে, কই গেল লেবারটি? কি রে, ওই ফকিন্নির বাচ্চা অনেক খাইতাছে না, পরে আজকে ইচ্ছা মতন খাওয়ামু যাই। এ কি রে, তুই কি করতেছ? ফকিন্নির বাচ্চা ফকিন্নি, আজকে তোর এই জন্মের খাওয়ান খাওয়া মুরাক, আমার সাইডে কাজ না করে তুই খাইতাছিস ভাত? হ্যাঁ, তোর ভাত দিছে রে? কি রে ফকিন্নির বাচ্চা, তোরে কাজ দিছি, তোরে আমি খাইতে দিছি এনে? এই ফকিন্নির বাচ্চা কথা বলিস না কেন? তোকে কি আমি খেতে দিয়েছি? তোকে আমি কাজ করতে বলছি, সাইডে কত কাজ জন্য রয়েছে ফকিন্নির বাচ্চা, কেন খাইতাছস কি রে?
স্যার সকালে নাস্তা করি নাই তো, লাঞ্চের টাইম আপাতত হইছে, আপনার বাসা থেকে ভাতটা পাঠাইছে, ক্ষুধাও লাগছিল তার জন্য খাইতে বসছি। আর কাজ কিছুটা হইছে আর কিছুটা একটু বাকি আছে, ভাবছিলাম যে লাঞ্চটা করে তারপর আবার কাজটা কমপ্লিট করতাম স্যার।
তাইলে ভাতটা খাইয়া আমার উদ্ধার কর, উদ্ধার কইরা ওই ইট গুলারে শূন্য মতো বাউন্ডারির বাইরে ফালাই দিস, ঠিক আছে? চাইছিলাম ভাতটা ফালা দিতে, কিন্তু ভাত তো ফালাই না ভালো না, তাই ফালাইলাম না, ঠিক আছে? চালু খা, চালু খাইয়া কাজটা শেষ কর।
ঠিক আছে স্যার, তাহলে যেহেতু বলছেন তাহলে আমি ভাতটা পরে খাই আর কাজটা কমপ্লিট করি স্যার, ঠিক আছে? আটটা দিন।
যা যা চালু যা, চালু যা, এক বছর লাগালাইছিস কাজ করতে করতে বেটা, চালু যা। আর আয়া যদি এই কাজ শেষ হয়ে গেছে, ঠিক আছে? আমি গেলাম গা।
ও কিন্নির বাচ্চা।
কিরে ভাইস্তা, কি হইছে?
আরে কাকা আর কোয়েন না, বড় লোকরা তো আঙ্গ মানুষ রে মানুষ মনে করে না। কটা
একটু জিরে টিরে নে, এই যে ছাতা নিয়ে আইছি, একটু জিরা।
কেমনে জিরাম, কটা ভাত খাইতে বসি, ভাত কোন তো খাইতে দিল না, এসে কামে পাঠায় দিল। আঙ্গ তো মানুষের মনে না।
আল্লাহ বিচার করবে, বড় লোকরা তো মানুষ না রে বাবা, গরিবের প্রতি বড় বড় লোকের কোনোই নাই। কাজ করো, এখন গরিব হইছো, কাজ তো করতেই হইব।
হ্যাঁ কাকা ঠিকই বলছেন, কাজ করে খাইতে হইবো, কটা ভাতও খাইতে পারলাম না তাগর লেখা।
ঠিক আছে বাবা, একটু জিরাও, আমি এই যে ছাতা নিয়ে আইছি।
না কাকা কাজটা কইরা কিছু ভাত খাওয়া নিতে জিরা মনে, এনার কিছু করার নাই।
ঠিক আছে বাবা।